বর্তমান এই সরকার দিচ্ছে, এই প্রশাসন দিচ্ছে, আমি মনে করি তারা যদি শক্ত একটা অবস্থানে থাকতো, তারা গণঅভ্যুত্থানের যেই হোক যাকে হোক যাকে হেনস্থা করে, তারা যদি সাথে সাথে সেটার যদি একটা ইয়ে নিত, মানে উদ্যোগ নিত, তাহলে কিন্তু আর এই আওয়ামী লীগ ফিরে আসার কোনো চেষ্টাই ছিল না। এবং এই জাবাবাটি এত শক্তিশালী কেন? একে চালায় কারা? এর একে চালায় কারা? এদেরকে কেন এখনো গ্রেপ্তার করতে পারতেছে না? এই যে প্রকাশ্য ভিডিও, মাইরের ভিডিও, আপনার ফেস সহ আপনার নাম সহ, তারা তদন্ত করতে কি এতক্ষণ লাগে? তদন্ত করাতে একটা অল্প কিছুদিনে, সে জায়গায় আমাদের আজকে সতেরো আঠারো দিন উনিশ দিন হয়ে গেছে, আজকে উনিশ দিন রানিং চলতেছে, সে জায়গার মধ্যে সরকারের কোনো পদক্ষেপ নাই। তো তারা যদি পদক্ষেপ না নেয়, তারা যদি দেশে যদি বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, তাহলে আমরাও করবো। আমরা তো এতদিন ধৈর্য ধরতেছি আমাদের কাছ থেকে। এই যে আমাদের এক ভাই দেখেন আহত হয়েছিল, তার নাকের নাকের মধ্যে আপনার এমন সজোরে তাকে বাড়ি দিয়েছিল, তার নাকের হাড্ডি পর্যন্ত ফাইটে গেছে। আমি জেনে সাথে আমি আহত হয়েছি। এখন আমরা তো নারী মানুষ, এগুলো বলতে পারবো না। তো যাই হোক, আমরা সরকারের কাছে আবেদন করবো অতি শীঘ্রই যেন একটা তদন্ত কমিটি গঠন করে যারা এই ধরনের মারামারি করছে তাদেরকে যেন একটা বিচারের আওতায় নিয়ে আসে। এখন অন্তর্বর্তী সরকার এটা প্রিপারেশনে ফুল প্রিপারেশনে নামছে কিনা সেটা আমি জানি না, কিন্তু তাদের কর্মকাণ্ডে বোঝা যাচ্ছে যে তারা প্রতিটা জায়গায় গণঅভ্যুত্থানের যারা মেটার হোল্ড ছিল একদম সামনের কাতারে, তাদেরকে দেখে দেখে চিহ্নিত করে করে তাদেরকে মনে করেন হেনস্থা করাতেছে। যেমন মাহবুব, যেমন দেখলেন আপনি লন্ডন গেছে, সেখানে ডিম ছুটছে। এখানে কিছুদিন আগে গণঅভ্যুত্থানের আরো কয়েকজনকে হেনস্থা করা হয়েছে। নাহিদ যিনি জগন্নাথে গেল তাকেও হেনস্থা করা হয়েছে, আমাদের নূর ভাই তাকেও মারা হয়েছে। এখন কেন এটা কারা করতেছে? এবং এই যে সেনাবাহিনীর মধ্যে যে ওয়াকার, শেখ হাসিনার যে আত্মীয়, তার যে একটা দোষর, তার যে একটা কোরাম, সেই কোরামের লোকজন এই গণঅভ্যুত্থানের নায়কদের কলঙ্কিত করার জন্য এবং তাদেরকে মেরে ফেলার জন্য একদম প্রিপারেশন নিচ্ছে। এবং এটা একদম সত্যি এবং হান্ড্রেড পার্সেন্ট আমাদের নুরুল হক নূরকে মেরে ফেলার জন্য তারা এই প্রিপারেশন নিয়ে এবং সেদিন এই হামলাটা চালাইছে। আপনারা জানেন যে নুরুল হক নূর ভাই অনেক অনেক আহত হয়েছে এবং তাকে এইভাবে কেউ রক্ত কখনো ঝরায় নাই, বিগত আওয়ামী লীগ থাকতেও না। তো নূর ভাইকে ফার্স্ট হচ্ছে আপনার ইসলামী হসপিটালে নেওয়া হয়েছিল, ওখান থেকে রেফারেন্স করে আপনার ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছে। যেহেতু একটা ঢাকা মেডিকেল একটা সরকারি হসপিটাল, তারাও চেষ্টা করছে নূর ভাইকে উন্নত মানের চিকিৎসা দেওয়ার জন্য। এখন সেই জায়গা থেকে আমরা আমাদের আশ্বস্ত যেটা করছিলাম যে না, আমাদের সরকারের পক্ষ থেকে নূর ভাইকে বিদেশ নেওয়া হবে, কিন্তু সেই বিষয়ে কোনো সরকার পদক্ষেপ নেয় নাই। আমাদের দলকে আশা দেওয়া হয়েছিল। আমাদের আপনারা জানেন যে আমাদের নুরুল হক নূর ভাইয়ের ওয়াইফ মারিয়া ভাবি, উনি ডক্টর ইউনূসের সাথে দেখা করতেন, ওনাকে স্বাগত জানাইছিল, উনি দেখা করতেন, তাদেরকে বলছিল, তার ফ্যামিলিকে বলছিল যে একটা বিদেশে পাঠাবে বা এরকম একটা আশা দিচ্ছে। কিন্তু সেই জায়গা থেকে মানে এই পর্যন্ত সে যে হসপিটালে কাতরাইতেছে বা তার যে এত ইনজুরি হয়েছে এবং নাকের হাড় আপনার এখান থেকে ফেটে একদম চুরমাচুর হয়ে গেছে, সেটারও কোনো মানে পদক্ষেপ নাই। এবং আজকালকার এই যে যারা গণঅভ্যুত্থানে এখন জায়গা জায়গা দমন হইতেছে, আমার মতো মানুষ যারা গণঅভ্যুত্থানে ছিল, রাজপথে ছিল, তাদেরকেও হেনস্থা করা যাচ্ছে। কিন্তু এইটার বিষয় আজকে আমি, কালকে আপনি, পরশুদিন সাংবাদিক, সাংবাদিকরাও এখন নিরাপত্তা পায় না, সাংবাদিকদেরও জায়গায় জায়গায় মারা হইতেছে। যে সাংবাদিকরা কিনা গণ অভ্যুত্থানে তারা মূল ভূমিকা পালন করছে, তারা জীবনের বাজি নিয়ে এই গণ অভ্যুত্থানের পাঁচ তারিখে প্রতিটা ভিডিও ফুটেজ আছে, সেই সাংবাদিকদেরকেও চিহ্নিত মনে করেন ত্যাগীদেরকে তাদেরকে মনে করেন মারা হইতেছে। কিন্তু কেন এই যে শেল্টার যে দিচ্ছে, এদেরকে যে প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না কেন? প্রশাসনের দুর্বলতাটা কোথায়? এই যে আপনার যে মানে সেনাবাহিনী যে চুপ করে আছে, তাদের যে দুর্বলতা, এই দুর্বলতাটা কোথায়? আমরা জনগণ সেটা জানতে চাই।
নূর ভাইকে বিদেশ নিয়ে যাওয়া হচ্ছে না কেন?